বাংলার বাড়ি প্রকল্পে সুখবর, সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য উপভোক্তাকে আর লিলটেন কমপ্লিট করতে হবে না। নিয়মে আবার পরিবর্তন করা হয়েছে। নিয়মে কি পরিবর্তন করা হয়েছে, সেকেন্ড কিস্তির টাকা পাওয়ার জন্য উপভোক্তাকে বাড়িটি কতদূর করতে হবে জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। কেন্দ্রীয় বরাদ্দের তোয়াক্কা না করেই নিজের কোষাগার থেকেই দরিদ্র মানুষদের জন্য বাড়ি বানিয়ে দিচ্ছে রাজ্য সরকার। প্রায় বারো লক্ষ উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন প্রায় চার মাস আগেই। এবার দ্বিতীয় কিস্তির পালা। দ্বিতীয় কিস্তির টাকা যদি তাড়াতাড়ি না দেওয়া হয় তাহলে প্রাকৃতিক দুর্যোগের কারণে অসুবিধায় পড়তে পারেন উপভোক্তারা। সেই কথা মাথায় রেখেই খুব শীঘ্রই সেকেন্ড কিস্তির ষাট হাজার টাকা পেতে চলেছেন উপভোক্তারা। আগে নিয়মে বলা হয়েছিল সেকেন্ড কিস্তির টাকা পেতে হলে উপভোক্তাকে অবশ্যই বাড়িটির লিলটেন কমপ্লিট করতে হবে, কিন্তু এখন নিয়ম পরিবর্তন করা হয়েছে। সেকেন্ড কিস্তির টাকা পেতে হলে বাড়িটির লিলটেন লেভেল কমপ্লিট করলেই হবে, লিলটেন কমপ্লিট করার দরকার নেই। অর্থাৎ যারা লিলটেন লেভেল কমপ্লিট করেছেন তারা সবাই সেকেন্ড কিস্তির টাকা পাবেন। এই নিয়ম পরিবর্তন করা হয়েছে দুটি কারণে। প্রথম কারণ হলো ইট, বালি, সিমেন্ট ইত্যাদি ইমারতি সামগ্রীর যা দাম, তাতে ষাট হাজার টাকা দিয়ে একটি বাড়ির লিলটেন পর্যন্ত কমপ্লিট করা খুবই কষ্টকর। এবং দ্বিতীয় কারণ হলো খুব কম সংখ্যক উপভোক্তা রয়েছেন যারা বাড়িটির লিলটেন কমপ্লিট করেছেন। পূর্বের নিয়মে সেকেন্ড কিস্তির টাকা দিতে গেলে খুবই কম সংখ্যক উপভোক্তা সেকেন্ড কিস্তির টাকা পেতেন। তাই মানবিকতার কারণে নিয়ম পরিবর্তন করা হয়েছে যাতে বেশি সংখ্যক উপভোক্তা সেকেন্ড কিস্তির টাকা পান। ধন্যবাদ।